Take a look at what happened.
সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওপর হামলার ঘটনায় হতবাক গোটা বিশ্ব। স্থানীয় সময় শনিবার যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়া অঙ্গরাজ্যে ট্রাম্পের নির্বাচনী সমাবেশে হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন বিশ্বের বিভিন্ন দেশের সরকার প্রধান ও রাষ্ট্রনেতারা। ডান কানে আঘাতের কারণে বেশ রক্তক্ষরণ হলেও বর্তমানে নিরাপদ ও সুস্থ রয়েছেন তিনি। ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা জানিয়েছেন প্রতিদ্বন্দ্বী প্রার্থী ও মার্কিন president Joe Biden.
I've been thoroughly briefed by all the agencies of the federal government as to the situation based on what we know now.
বলেন, যুক্তরাষ্ট্রের মাটিতে সহিংসতার কোনো জায়গা নেই। অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে উল্লেখ করে কোনোভাবেই এ ধরনের কর্মকাণ্ডকে প্রশ্রয় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দেন তিনি।
I have tried to get a hold of Donald, uh, he's with his doctors. Uh, he, apparently he's doing well.
সবাইকে এক হয়ে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করারও আহ্বান জানান বাইডেন।
I plan on talking to him shortly, I hope, when I get back to the uh, telephone.
সেই সঙ্গে ট্রাম্পের সুস্থতা কামনা করেন তিনি।
Look, there's no place in America for this kind of violence. It's sick. It's sick.
নিন্দা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামাও। এক বিবৃতিতে তিনি বলেন, গণতন্ত্রে রাজনৈতিক সহিংসতার কোনো জায়গা নেই। ট্রাম্পের দ্রুত আরোগ্য কামনা করেন ওবামা মিশেল দম্পতি। রিপাবলিকান নেতার সুস্থতা কামনা করে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করেন মার্কিন ধনকুবের এলন মাস্ক।
মাত্র অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড, অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
এদিকে নির্বাচনী সমাবেশে ট্রাম্পের ওপর হামলার তীব্র নিন্দা জানিয়েছেন স্পিকার মাইক জনসন, কানাডার প্রধানমন্ত্রী Justin Trudeau, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, ইসরায়েলি প্রধানমন্ত্রী
Into the battle around the world right now.
במטרה לסכל את מוחמד דף.
বেনিয়ামিন নেতানিয়াহু, যুক্তরাজ্যের নবনির্বাচিত প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারও। পরিস্থিতি দ্রুত সামাল দেয়ায় দেশটির সিক্রেট সার্ভিসকে ধন্যবাদ জানান vice president Kamala Harris. Mousumi Sathi, Somoy Sangbad.